নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব এই গরমে প্রাণ জোড়ানো দই লস্যি। করব খুব সহজভাবে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে লস্যিটা বানাই আজকে আমার এই ভিডিওটিতে। লস্যি তৈরি করবার জন্যে সবার প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে সবথেকে বড় জারটা নিয়েছি। আর লস্যি বানাবার জন্যে বড় জারটা নেওয়াই ভালো। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি চার গ্লাস লস্যি তৈরি করব, তার জন্য চার হাতা টক দই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করছি বরফের টুকরো। আমি এখানে এক এক গ্লাস লস্যির জন্যে টু টেবিল স্পুন চিনি ব্যবহার করছি, অর্থাৎ মোট এইট টেবিল স্পুন চিনি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আর এর মধ্যে আলাদা করে কোনো জল অ্যাড করছি না বা ব্যবহার করছি না। এবার এটা ব্লেন্ড করে নেব। তাহলে এটা ব্লেন্ড করে ফিরে আসছি। আর এই যে দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি লস্যি সার্ভ করার জন্যে দুটো গ্লাস নিয়েছি, মাটির গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো গ্লাস ব্যবহার করতে পারেন। গ্লাস দুটো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তবুও একটা শুকনো কাপড় দিয়ে গ্লাসের ভিতরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এবারে গ্লাসের মধ্যে লস্যিটা ঢেলে নিচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। দুটো গ্লাসে লস্যি ঢেলে নেওয়ার পর এবার এটাকে ওপর থেকে গার্নিশ করে নেব ক্রাশ করে নেওয়া কিছু কাজু কিশমিশ দিয়ে। আমাদের গরমের দিনের দই লস্যি একদম রেডি। এবার এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। তাহলে দেখলেন কত সহজেই চটজলদি গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই লস্যি তৈরি করে ফেললাম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।